আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী, ৩ তারিখ জুন মাস ২০২৫ সাল। আজকে আপনাদের মঙ্গলবারে কুয়েতের এক্সচেঞ্জ জানিয়ে দিতেছি তার রেট অবস্থান। আপনারা যারা আজকে টাকা ছাড়বেন কুয়েত থেকে বাহরাইন এক্সচেঞ্জের মাধ্যমে ৪০১ টাকা ৫০ পয়সা পাবেন। বিইসি বাহরাইন এক্সচেঞ্জ যেটা, আপনারা এখানে চাইলে আপনারা খুঁজে দেখে সুন্দর করে টাকা ছাড়বেন। এখানে ৪০১ টাকা থেকে ৪৫০ পয়সা, ১ টাকা ৫০ পয়সা পর্যন্ত। তারপর ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জ ৪০০ টাকা ২০ পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ ৪০১ টাকা ১ পয়সা, you exchange অনেক কম ৩৯৭ টাকা ৭৭ পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জ ৪০১ টাকা থেকে ৮০ পয়সা। তারপর আল মুজানি এক্সচেঞ্জ এটা ভালো দেয়, এটাও ৪০১ টাকা থেকে ৪২০ পয়সা বা ১ পয়সা এরকম। তো আপনাদেরকে যে আপনার লুলু এক্সচেঞ্জ, যেটা লুলু এক্সচেঞ্জের মাধ্যমে টাকা ছাড়লে আজকে কুয়েত থেকে ৪০০ টাকা ২০ পয়সা এরকম পাওয়া যায়। ওয়েস্টার্ন ইউনিয়ন যেটা, এটার মধ্যে কিন্তু কম, এটা ৯৯৫ ৫.৫ পয়সা এরকম। আল আনসারি এক্সচেঞ্জ ৪০১ টাকা ৪০ পয়সা। তারপর আমান এক্সচেঞ্জ আছে, ওইটাও ৩৯৭ টাকা। তো নতুন নতুন এক্সচেঞ্জগুলো আছে, তারা ভালো রেট দিতেছে, তো আপনারা দেখে শুনে টাকা ছাড়বেন। মোট কথা আজকে ৪০১ টাকা ৫০ পয়সা ২০ পয়সা, আজকের রেট ৪০১ টাকা, এটা মাথায় রাখেন। এখন আপনাদেরকে আমি স্বর্ণের রেট জানিয়ে দিব। আজকে স্বর্ণের রেট যেটা হলো প্রতি গ্রামের হিসাবটা, ১ গ্রাম স্বর্ণ আপনার ৩৩ দিনার ১০ পয়সা, যেটা আপনার ২৪ ক্যারেটের। তারপর ২২ ক্যারেটের স্বর্ণ ৩০ দিনার ৩৮ পয়সা। তারপর ২১ ক্যারেটের স্বর্ণ ২৮ দিনার ৯৬ পয়সা। তারপর ১৮ ক্যারেটের স্বর্ণ ২৪ দিনার ৮২ পয়সা। তারপর ১৪ ক্যারেটের স্বর্ণ ১৯ দিনার ৩৬ পয়সা। তারপর ১০ ক্যারেটের স্বর্ণ ১৩ দিনার ৮০ পয়সা। এইভাবে ৬ ক্যারেটের স্বর্ণ আছে যা ৮ দিনার ৮.৫ দিনার। আশা করি আপনারা মোট কথা স্বর্ণের এবং কি বলে দিনারের রেট পাইছেন। এখন আমি আপনাদেরকে আরব দেশের এক্সচেঞ্জ রেটটা জানিয়ে দেব।
আরব, কাতার, বাহরাইন, দুবাই আপনারা আমার স্ক্রিনের উপরে দেখে নেন, আমি রেটটা দিয়ে দিয়েছি।